এই কবিতার নাম সুদূর মক্কা মদিনা, কলমে মোহাম্মদ আইয়ুব আলী। পুরা মন যেতে চায় যেথায় মক্কার কাবা, আমি হব মুসাফির পেতে দিদার ইলাহির। নামাজ পড়তে চাই যেখানে খানায় কাবা, চুমো দিতে চাই আমি হাজরে আসাদ পাথরে। পুরা মন তো বোঝে না কোথায় মক্কা মদিনা, কেমনে দেই সাগর পাড়ি অন্তর তাহা বোঝে না। মন ব্যাকুল ভাবনায় সুদূর মক্কা মদিনায়, জিয়ারতে মন চায় যেথায় নবীজির রওজা। এই অধমের মনের বাসনা যাব আমি মক্কা মদিনা, পাখা নাই যে উড়ে যাব, মিটাইও আল্লাহ এই অধমের মনের বাসনা। সবাই তো চায় মক্কা মদিনা হজ করার জন্য বা রওজা জিয়ারত করার জন্য। আমার সেই আবেগ থেকেই আমার এই কবিতাটি লেখা। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই আশা পূর্ণ করেন এবং আমি উমরা হজ বা হজের নিয়ত করিলাম, আমাকে যেন আল্লাহ সেই উমরা বা হজ করার মতো তৌফিক দান করেন, আমিন। সকলেইকেই ধন্যবাদ এই কবিতাটি শোনার জন্য।